হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। আজ 16ই জানুয়ারি আমরা চলে যাচ্ছি ঘুরতে। দেখো কোথায় ঘুরতে যাচ্ছি যদি জানতে চাও তাহলে পুরো ব্লগটা দেখো। আমরা দেখো বাসে বসে পড়েছি, আমি, আমার সোনা, আমার বর, আমরা তিনজনে বসে পড়েছি। বাসটা ছেড়ে দিয়েছে। দেখো বাইরের প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আমরা চলে যাচ্ছি। দেখো আমরা চলে যাচ্ছি। এখন বাসটা থেমেছে, এখানে খাওয়া দাওয়া হবে। তখন ৫:৪৫ বেজে গেছে প্রায়। সবাই বাইরে ঘুরছে, আমি বাইরে বেরোইনি কারণ আমার সোনা ঘুমিয়ে পড়েছে। আমি সোনাকে নিয়ে বসে আছি, তাই আমি বাসের ভেতরেই বসে আছি। আর সবাই বাইরে ঘোরাঘুরি, ফটো তোলা তুলছে। দেখো সন্ধ্যের টিফিন দিয়ে দিয়েছে, বেগুনি আর চপ। দেখো বেগুনি আর চপ টপ খাওয়ার পর আমরা বাসে আবার বসে পড়েছি, বাস চলে যাচ্ছে। ওদের রাতের খাওয়া হয়ে গেছে, ওই ব্লগটা দিতে পারিনি কারণ আমার সোনা খুব জ্বালাচ্ছিল। দেখো সবাই খেয়ে দেয়ে এখন নাচানাচি হচ্ছে। তখন রাত 12টা বাজে, বাসে সবাই নাচানাচি করছে। আমার সোনাও উঠে পড়েছিল, সোনাও নাচানাচি করছে, আরও সবাই নাচানাচি করতে করতে যাচ্ছিল। দেখো এখন রাত 2টো বেজে গেছে, সবাই ঘুমিয়ে পড়েছে বাসে। এখন সকাল হয়ে গেছে, সকাল 7টা বাজে, সূর্য উঠেছে। দেখো কি কুয়াশা। বাইরের প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে চলে গেলাম। দেখো বাস থেকে নেমে পড়েছি, এখন আমরা যাচ্ছি হোটেলে। হোটেলে গিয়ে রুম টুম বুক করে এখন ফ্রেশ ট্রেশ হবো। সারা রাত বাসে গিয়ে অনেক কষ্ট হয়েছে বাসে। দেখো রেডি টেডি হয়ে চলে আসলাম পুরী সমুদ্রতে। আমরা কোথায় আসলাম তাহলে? পুরীতে। ওই দেখো উট, আরও সবাই এসছে। ওই যে আমার সোনা এখানে ওর বাবার হাত ধরে দাঁড়িয়ে আছে। দেখো, ওই দেখো আমরা চলে আসলাম পুরীতে। এখানে সূর্যের খুব তাপ, সানগ্লাস তারা তাকানোই যাচ্ছিল না। দেখো হচ্ছে কি আমাদের একটা বোন, সোমা ওর নাম। সবাই খুব মজা করছে, দিয়ে ও খুব ইয়ে করছে। দেখো সাগরে গিয়ে কিছু ফটো তুলেছিলাম। এটা আমরা তিনজনা। যদি ফটোগুলো ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো। সাগরের মধ্যে এটা বসে দেখো আমার সোনা তো খুব খুশি ও সাগরে নেমে। দেখো খুব খুশি। সাগর দেখলে সবারই ভালো লাগে, কার না ভালো লাগে। দেখো একবার ঢেউগুলো, কত সুন্দর ঢেউ আসছে, খুব বড় বড় ঢেউ। সবাই অনেক মজা করছে। উটটা আমাদের সামনে রয়েছে, একদম সামনে।
এখানেও একটা উট আছে, দুটো উট আছে পরপর। দেখো সাগরের ঢেউগুলো কেমন আসছে। খুবই মজা হচ্ছিল সাগরে গিয়ে, আমরা অনেক মজা করলাম। মজা টজা করে চান দান করে খেয়ে দিয়ে পরের দিন সকালে আবার বেরিয়ে পড়েছি ট্যুরে। দেখো রেডি টেডি হয়ে বেরিয়ে পড়েছি। দেখো আমরা চলে আসলাম এখন বুদ্ধদেব মন্দিরে। বুদ্ধদেব মন্দিরে চলে আসলাম। দেখো সাদা কালার ইয়ে মূর্তিগুলো খুব সুন্দর, কিন্তু আমি ভালো করে ব্লগ করতে পারিনি। আমার সোনা খুব কাঁদছিল, ওর নাকি খিদে পেয়ে গেছে তাই। দেখো আমরা মন্দিরটা ঘুরছি। এটা কি বেশ ঠাকুর আমি জানি না, তোমরা কেউ যদি জেনে থাকো কমেন্টে লিখে বলো। এমনি ঠাকুরটা খুব ভালো ছিল। এই দেখো এটা বুদ্ধদেব, বুদ্ধদেবের মূর্তিটা খুবই সুন্দর। দেখো মন্দিরটা ভালো করে দেখাতে পাচ্ছি না। দেখো এটা বুদ্ধদেব মন্দিরের পেছনেই এই মন্দিরটা। ঘুরছিলাম, খুবই মজা হয়েছিল ঘুরতে গিয়ে। এই দেখো এটা কি শিলার ঠাকুর, বেশ ঠাকুরের নামটা আমি জানি না, তোমরা যদি জানো তাহলে আমাকে বলো। এই সব ঘুরে টুরে নিয়ে তারপরে আমরা চলে আসছিলাম বাইরে। দেখো বাইরে একটা গণপতি বাপ্পা, এখানে আবার শিবও ছিল, শিব ঠাকুরও ছিল। তো বাইরে আমরা চলে যাচ্ছিলাম হাঁটতে হাঁটতে। দেখো বাইরেটাও খুব সুন্দর সিঁড়ি। এখন আমরা যাব জুতো টুতো পরবো। এখন আমরা জুতো টুতো পরতে যাচ্ছি। ওইখানে গিয়েও কিছু ফটো তুলেছিলাম। দেখো ফটোগুলো বুদ্ধদেব মন্দিরের সামনে গিয়ে আমার সোনাও ফটো তুলেছিল। দেখো ফটোগুলো ভালো লাগছে। দেখো তারপরে আমার শরীর আর দিচ্ছিল না, পায়ে অনেক ফোসকা পড়ে গেছিলো, ব্লগটা আমি আর করতে পারছিলাম না। দিয়ে ওদের আমি দিয়েছিলাম যে আমার ব্লগটা তোমরা করে দাও। দেখো এখন আমরা চলে আসছি নন্দনকানন চিড়িয়াখানায়। দেখো ওরা দেখাচ্ছে নন্দনকাননের টিকিট কেটে নিয়েছে, তাই দিয়ে দেখাচ্ছে।
হাসছো কেন?
হাসি পেয়ে গেছে। দিয়ে আমরা চলে যাচ্ছি সবাই। এখন চিড়িয়াখানার ভেতরে পুরো ঢুকে পড়েছি। এই দেখো এখানেই ছিল হরিণ। ওই দেখো হরিণ টরিং দেখে টেকে নিয়ে দেখে নিচ্ছি। এই দেখো এটা একটা বন মানুষ, এটা কিন্তু একটা বন মানুষ, ছোট বন মানুষটা। তারপরে এখানে এটা কি একটা বেশ ছিল হনুমানের মতোই, কিন্তু হনুমান ছিল না, কি হনুমান ছিল নামটা বেশ মনে নেই। তোমরা যদি কারোর মনে থাকো তাহলে বলো। এরকমই আরও অনেক কটা ছিল আলাদা আলাদা। এই দেখো সব দৌড়াদৌড়ি করছে এখান দিয়ে, দড়ি টানানো আছে, দড়ির ওপর দিয়ে।
দেখো সব যাচ্ছে, এগুলো সব বাচ্চা, বড় নেই। তারপরে দেখো এখানে বাঁদর, বাইরে জঙ্গলে কালো বাঁদর রয়েছে। ওই দেখো চলে যাচ্ছে কালো বাঁদর। তারপরে আমরা এসব দেখে চলে আসলাম আবার এইখানে গন্ডার দেখতে। গন্ডারগুলো জলের মধ্যে শুয়ে আছে, এখানে দুটো গন্ডার আছে। এক ওই দেখো একটা মাথা তুলেছে। এত লোক যে ভিডিও করা যাচ্ছিল না ঠিক করে, আর আমাদের হাতে টাইমও ছিল না অত। দেখো ফাইনালি চলে আসলাম টাইগার দেখতে। ওই দেখো টাইগারটা কত সুন্দর, অনেক দূরে ছিল, ভিডিওটা ভালো করে করা যাচ্ছিল না। এই দেখো একটা টাইগার এখানে শুয়ে আছে, কি একটা মাচার মতো করে দিয়েছে, মাচার উপরে শুয়ে আছে। ওই দেখো এখানে আরেকটা, অনেকগুলো টাইগার দেখতে পেয়েছিলাম। এই দেখো তারপরে চিতাবাঘও দেখেছি, কিন্তু অত ভিডিও করা যায়নি, কিংবা তোমাদের ব্লগেও এত ভিডিও দেখানো যাবে না, তোমরা সেটা জানোই। তারপর দেখো আমরা দেখে টেখে চলে আসলাম বাইরে, এখন আমরা চলে যাচ্ছি বাড়িতে। Tata, bye bye.